Hello guys, welcome back to my channel. আজকে আমি ইভোগান বের করব, আর গাইনা থেকে আজকে এটা দিয়েছে এইটা। তো চলো আজকে আমি এটা ক্লেম করে ইভোগান বের করব। এই যে ইভোগান, গ্যারিনা প্লিজ যে কোনো একটা ইভোগান দিও আমাকে। চলো কালেক্ট করা যাক। এখানে দেখি কি দিয়েছে, এখানে সব নোটিশ দিয়েছে। আচ্ছা, ক্লেম করা যাক। এইটা দিয়ে আজকে আমি, কারণ আমার কাছে ডায়মন্ড নেই তো, তাই আজকে টপ আপ করা হয়নি। আর এটা দিয়েছে ফ্রি গাইনা। চলো তাহলে এটা দিয়ে ইভোগান বের করা যাক। চলো ইভো ওয়ার্ল্ড, এই যে চলে এসেছি। এবার 16টা আছে আমার কাছে। এই 16টা আমি একটা একটা মারবো না 10টা মারবো বুঝতে পারছি না। কত সুন্দর ইভোগানগুলো দেখো, যে কোনো একটা পেলেও আমার হবে, একটা পেলেও হয়ে যাবে। গ্যারিনা প্লিজ যে কোনো একটা দিও গ্যারিনা। এই 16টার মধ্যে আমি 20টা মারবো, প্লিজ একটা দিও গ্যারিনা। 20টার মধ্যে একটা তো পড়বে, এই কি হয়। চলো দেখা যাক। কি সুন্দর ইভোগানগুলো, তোমরা সবাই বের করো। এত সুন্দর ইভোগান আবার কবে আসবে তার ঠিক নেই। তাহলে তোমরা সবাই বের করো, আর আমি বের করার চেষ্টা করছি, দেখি হয় কিনা, গ্যারিনা দেয় কিনা, দেখা যাক। আমার কাছে এখন ডায়মন্ড আছে এই কটা, তা ডায়মন্ড আমার কাছে এখন টাকা নেই, তাই টপ আপ করতে পারছি না, নয়তো টপ আপ করে ইভোগান বের করতাম। এখন আমার কাছে 16টা ইভো টোকেন আছে, ওই টোকেন দিয়ে করা যাক। চলো মেরে ফেলেছি। গ্যারিনা প্লিজ একটা তো দিও, একটাও দিল না গ্যারিনা। কি এটা, একটাও দিল না, এটা কেমন হলো? একটা তো পড়তো ইভোগান, একটা তো পড়তো, একটাও পড়িনি। আমার কাছে আর 6 পিস আছে, 10টার মধ্যে একটা পড়তো, তাহলে আমি ভীষণ খুশি হতাম। গ্যারিনা কি করলে, একটা তো দিতে পারতে। যে কোনো একটা পড়িস ভাই, আরেকবার মারবো। যে কোনো একটা পড়িস, যে কোনো একটা। আমার কাছে এখন ডায়মন্ড আছে 198টা, 198, আর 6টায় আছে, তাই 80টা ডায়মন্ডে হয়ে যাবে। তা এটা মারা যাক, একটা পড়ুক, একটা পড়লেই হয়ে যাবে। প্লিজ গাইনা একটা দিও। এখানে সব বক্স টক্স আছে, বক্সই পড়েছে, কিন্তু ইভোগান পড়লো না। ইভোগান পড়লে কি হতো, ভীষণ মজা হতো। তোমরাও সবাই বের করো ইভোগান।
একটা পড়লে কত ভালো হতো, একটাও পড়লো না। চলো আর একবার মারা যাক স্পিন। একটা পর যে কোনো একটা পড়লে হয়ে যাবে, একটা পড়লেই হয়ে যাবে। এইটা পড়লে ভীষণ। আমার কাছে টপ আপ করার জন্য তো টাকা নেই, সেই জন্য টপ আপ করতে পারছি না। তাই এখন এইটা 80টা ডায়মন্ড দিয়ে এটা মারবো, আর আমার কাছে ডায়মন্ড নেই, শেষ হয়ে যাবে। চলো মারা যাক। প্লিজ একটা দিও, একটা দিও গাইনা। চলো মারা যাক। প্লিজ একটা, একটা, একটা পড়িস, একটা পড়িস গাইনা, একটা। এবারও পড়লো না, এটা কিভাবে সম্ভব? এবারও পড়লো না গাইনা, এটা কি করলে? একটা তো দিতে পারতে, এ একটাও পড়লো না। 20 বার মারা হয়ে গেছে, একটাও পড়লো না। এটা কিরমভাবে সম্ভব গাইনা? কেন করলে? একটা তো দিতে পারতে। এটা ঠিক হলো না আমার সাথে। চলো আবার টপ আপ যবে মারবো তবে ভিডিওটা বানাবো, বানিয়ে তোমাদের আপলোড করে দেবো। তোমরা সবাই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর আজকে 100টা লাইকের চ্যালেঞ্জ পূর্ণ করে দিও। আর তোমরা সবাই ইভোগান বের করো, খুব সুন্দর ইভোগানগুলো তোমরা সবাই বের করো। আমি তো পারলাম না, টপ আপ মেরে তবে পারবো। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।